গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, রাজপথ ছাড়ি নাই।
পাঁচ নম্বরের পক্ষ থেকে খোম্বার ভয় নাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয় দল মিজানপুর পাঁচ নম্বর ওয়ার্ড গঙ্গাপ্রসাদপুরে আজকে অফিস উদ্বোধন অনুষ্ঠানের আজকের সভার সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাজবাড়ী জেলার সোনালী অতীত ফসল, যার হাত ধরে রাজবাড়ী জেলার যুবদল গুটি গুটি পায়ে সংগঠিত হয়েছিল, তার আর এক সহযোদ্ধা যার বাড়ির পাশে দাঁড়িয়ে আমরা আজকে এই গঙ্গাপ্রসাদপুরে অফিস উদ্বোধন করছি, আমাদের প্রিয় নেতা আতা রহমান আতাবার বাড়ি পাশে, আপনারা সবাই জানেন। বেচারা অসুস্থ, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আজকে সবার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয় যুব দলের সোনালী ফসল রাজবাড়ী জেলা বিএনপির সাবেক আহ্বায়ক, রাজবাড়ী জেলা যাদের হাত ধরে এই দলটা সংগঠিত হয়েছিল, অল্প কিছু মানুষ তাদের জীবনের অনেক ত্যাগ তিতিক্ষা, জীবনের মূল্যবান সময় নষ্ট করে এই দলকে দাঁড় করিয়েছিলেন। আমাদের অত্যন্ত প্রিয় নেতা নঈম আনসারী ভাই উপস্থিত রয়েছেন। আপনাদের মিজানপুর ইউনিয়নের বারবার নির্বাচিত জনপ্রিয় জননন্দিত নেতা সাবেক চেয়ারম্যান আতিয়ার ভাই উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল রাজবাড়ী জেলার বিপ্লবী আহ্বায়ক
তাহলে ওদিক ধরতেছেন, ধরছেন।
আয়ুর রহমান আয়ুব ভাই
গুড।
উপস্থিত রয়েছেন। রাজপথের পরীক্ষিত রাজবাড়ী জেলা মহিলা দলের এক ঝাঁক নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। আমাদের অত্যন্ত প্রিয় মানুষ সাবেক ছাত্র নেতা আমাদের রাজবাড়ী জেলার রাজবাড়ী কোর্টে যত মামলা দিয়েছে, যিনি সার্বক্ষণিক আমাদের পাশে থেকে আমাদের মামলা পরিচালনা করেছেন। বাংলাদেশ জাতীয় যুবদল রাজবাড়ী জেলার যুগ্ম সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট দেখবর হোসেন মনি সহ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক বৃন্দ উপস্থিত রয়েছেন। উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক আহ্বায়ক সদস্য সচিব, পৌর যুবদলের আহ্বায়ক সদস্য সচিব এবং বাংলাদেশ জাতীয় কৃষক দল যুগ্ম আহ্বায়ক আমাদের মনিবার সাথে যিনি আমাদের মামলাগুলি পরিচালনা করতেন মরহুম বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান লাল মামার বড় ছেলে অ্যাডভোকেট শাহজামান রাজীব উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয় যুবদল মিজানপুরের আহ্বায়ক সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক বৃন্দ এবং যুবদলের বন্ধুরা উপস্থিত রয়েছেন। যিনি আমার ঢাকার মামলা পরিচালনা করতেন অ্যাডভোকেট ইরশাদ এবং সার্বক্ষণিক যিনি দুঃসময় আমাদের পাশে থেকে আমাদের খবরগুলি, আমাদের সংবাদগুলি পরিচালনার চেষ্টা করতেন সাংবাদিক রঞ্জু সহ পৌর কৃষক দলের সাধারণ সম্পাদক ইবাদত মিয়া,
লাইভ চলে।
সবাইকে বাংলাদেশ জাতীয় যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে,
আমার ধরেন না,
দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে,
তোমার ধর্ম ধর্ম
আব্দুল মোনায়েম মুন্না, রুহুল ইসলাম নয়ন ভাইয়ের পক্ষ থেকে, আর এই অঞ্চলের মামাটি মানুষের নেতা প্রিয় নেতা আলীরাজ মাহমুদ খোয়েমবার পক্ষ থেকে আপনাদেরকে সালাম এবং শুভেচ্ছা। অনেক রাত হয়ে গিয়েছে, অনেকগুলো প্রোগ্রাম রয়েছে, আমরা আসলে বুঝতে পারিনি আপনি এইভাবে প্রোগ্রাম করবেন। আমরা বিভিন্ন জায়গায় নাহলে সময় দিতাম না, যেহেতু সময় দিচ্ছে আমাদের তাদেরকে যাইতে হবে। আমরা জানি পার্টি অফিসকে উদ্বোধন করবেন, আমরা চলে যাব। যাই হোক, পার্টি অফিস করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের লীলা এইখানে আওয়ামী লীগ তাদের পার্টি অফিস পুরায়া আমাদের নেতৃবৃন্দ নেতা কর্মীদের নামে মিথ্যা মামলা দিয়েছিল, দিয়েছিল না? আজকে আল্লাহর ইশারায় আজকে আমরা এখানে পার্টি অফিস করছি। আমাদের মুরব্বীরা, আমাদের এই অঞ্চলের নেতা কর্মীরা এখানে বসবেন, চা খাবেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নিয়ে আলোচনা করবেন, বিএনপি নিয়ে আলোচনা করবেন। তাই আওয়ামী লীগের ওই ফ্যাসিবাদের উদ্দেশ্যে বলে, সময় এক সময়
আমার সকাল ভাই তোলা লাগবে
যায় না,
মোরাদের মামা।
সময় পরিবর্তন হয়। তাহলে আমরা পার্টি অফিসে বসে কি আলোচনা করব? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের সেনাপ্রধান ছিলেন, বাংলাদেশের সফল রাষ্ট্রপতি ছিলেন। ওনার মৃত্যুর পরে বাংলাদেশে ওনার কোনো বাড়িঘর ছিল? ওনার কোনো সম্পদ আছে? বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশে যতবার নির্বাচন করেছে প্রতিটি নির্বাচনে বিজয় হয়েছেন। জননন্দিত নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। ওনার স্বামী বাংলাদেশের প্রেসিডেন্ট ছিলেন। ঢাকা শহরে জিয়াউর রহমান খালেদা জিয়ার কোনো বাড়ি নাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য কন্যা সন্তান, তার জ্যেষ্ঠ সন্তান, যার ভয়ে শেখ হাসিনার ঘুম হতো না, যার ভয়ে ভারতের ঘুম হতো না, যাকে মিথ্যা মামলা দিয়ে ষড়যন্ত্রকে দেশের বাইরে রাখা হয়েছে। আমার নেতা তারেক রহমান বলেছে, বাংলাদেশে আমার কোনো বাড়ি নাই, বাংলাদেশে আমাদের কোনো সম্পদ নাই, বাংলাদেশে এখন আমাদের কোনো বাড়িঘর নাই, শুধু বগুড়া পিতৃভিটা ছাড়া বাংলাদেশে তাদের কোনো সম্পদ নাই। বাংলাদেশের একটি দল আর একজন নেতা গর্ব করে বলতে পারবে না শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের কথা, দেশ এবং খালেদা জিয়ার কথা, তারেক রহমানের কথা আমরা গর্ব করে বলতে পারি। আমার নেতা শহীদ প্রেসিডেন্ট সৎ ছিলেন, আমার নেত্রী দেশ এবং খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, তিনি সৎ ছিলেন। আমার নেতা তারেক রহমান সৎ রয়েছেন। আমরা দেখতে পাই পার্শ্ববর্তীরা জেলা ফরিদপুরের ছাত্রলীগের সভাপতি দুই হাজার কোটি টাকা বিদেশে পাঠিয়েছেন। এখানে আপনারা চিন্তা করতে পারেন, ছাত্রলীগের সভাপতি, আমরা ছাত্র দলের ভিপি ছিলাম, ছাত্র দলের সেক্রেটারি ছিলাম, রাজবাড়ী জেলা যুব দলের আহ্বায়ক, কেন্দ্রীয় যুব দলের সহ সাংগঠনিক ছিলাম, ফরিদপুর বিভাগের সাংগঠনিক দায়িত্ব পালন করেছি। বাপের পৈতৃক জায়গাটুক আর বাড়িতে একটা ছোট্ট ঘর রয়েছে। আমরা এই জন্য আমাদের সম্পদ নাই। আমার নেতা জিয়াউর রহমানের সম্পদ ছিল না, লুটপাট করে নাই। আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী লুটপাট করেন নাই। আমার নেতা তারেক রহমান লুটপাট করেন নাই।
আর পক্ষান্তরে আমরা বলতে চাই, শেখ মুজিবুর রহমান ক্ষমতা ছিলেন, শেখ মুজিবুর রহমানের আত্মীয় স্বজন সহ তাদের ভাই ব্রাদার, তার সন্তানরা কি করে নাই, ব্যাংক লুট করেছে, করেছে না? শেখ মুজিবুর রহমান দুঃখে বলেছে, চাটার দল চোরের দল। তখন বিএনপির জন্ম হয় নাই। চাটার দল চোরের দল কাকে বলা হয়েছিল? আওয়ামী লীগকেই বলা হয়েছিল। আওয়ামী লীগ হলো সে চাটার দল, চোরের দল। আপনারা করোনার মধ্যে রেখেছেন না? বাংলাদেশের ভয়াবহ করোনা হলো, তৎকালীন ফ্যাসিবাদ আওয়ামী লীগের প্রধানমন্ত্রী, উনি কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন না, উনি ছিলেন আওয়ামী লীগের প্রধানমন্ত্রী। ফ্যাসিবাদ শেখ হাসিনা নিজের মুখেই বলেছে, আরে করোনার জন্য যদি দাফনের কাপড় দেওয়া হয়, যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ সেটা পাঞ্জাবি বানায়, বলেছিল না? সর্বশেষ মরার আগে কিন্তু মানুষ অনেক সত্যি কথা বলে। পতনের আগে শেখ হাসিনা কি বলেছিল? আমার প্রিয় চারশো কোটি টাকার উপরে মালিক হয়েছে, বলেছে কিনা? বাংলাদেশের আঠারো কোটি মানুষ জানে শেখ হাসিনার প্রিয় চারশো কোটি টাকার উপরে মালিক হয়েছে। সে আওয়ামী লীগ বাংলাদেশের লক্ষ লক্ষ টাকা লুটপাট করে নিয়ে দেশের বাইরে গিয়েছে। আওয়ামী লীগের ভূমিমন্ত্রী সাইফুদ্দিন একশো বাউন্নটা বাড়ি দেশের বাইরে রয়েছে। সেই আওয়ামী লীগ। আমি আমি বলতেছি আমাদের বন্ধুদেরকে, ষোলো বছর আওয়ামী লীগ লুটপাট করেছে, করেছে কিনা? ষোলো বছর লুটপাট করেছে, গুম করেছে, খুন করেছে, আয়নাঘর বানিয়েছে, খুন করেছে। এবং জুলাই আগস্ট বলে জুলাই ছত্রিশ সর্বশেষ ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি করে হত্যা করে ক্ষমতায় থাকতে চেয়েছিল। কিন্তু বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ছাত্র জনতা সম্মিলিতভাবে গণভবন ঘেরাও করার তারপরে পালিয়েছে। মানুষকে হত্যা করে, খুন করে, গুম করে ক্ষমতায় থাকা ছিল শেখ হাসিনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
তিনবার বাংলাদেশের ক্ষমতায় ছিলেন, ভোট চুরি করে, রাতে ভোট করে আমি আর ডামি মামুনের মতো নির্বাচন করে, আওয়ামী লীগ আওয়ামী লীগের বিপক্ষে দাঁড়িয়ে নির্বাচন করে বাংলাদেশের ক্ষমতায় ছিলেন। আর এই ফ্যাসিবাদের সবচাইতে বেশি সহযোগিতা করেছে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত। আমরা ভারতকে বন্ধু রাষ্ট্র ভাবতে চাই, এই না আমরা ভারতকে বন্ধু বলবো আর ভারত আমাদেরকে শত্রুতা করে আমাদের দেশ ধ্বংস করবে, সেই বন্ধু আমাদের দরকার নাই। আমরা বলতে চাই এই অঞ্চলে অনেক হিন্দু বন্ধু রয়েছেন। আমার নেতা তারেক রহমান বলেছেন হিন্দু। তাদের বন্ধুরা, আপনারা যারা রেল লাইনের পাশেন, ট্রেন আসতেছে, তাদের মতো সতর্ক থাকুন, সাবধানে থাকুন। সাথী বন্ধুরা, আমার নেতা তারেক রহমান বলেছেন বাংলাদেশে আমরা সবাই নাগরিক, কে হিন্দু, কে খ্রিস্টান, কে কে মুসলমান, কে বৌদ্ধ, সেটা বড় কথা না, বড় কথা আমরা সবাই বাংলাদেশের নাগরিক। আর হিন্দু মুসলমান এগুলো পার্থক্য করে আওয়ামী লীগ, আওয়ামী লীগ ওই সমস্ত পার্থক্য করে বাহাত্তর সাল থেকে পঁচাত্তর সাল পর্যন্ত বাংলাদেশের হিন্দুদের জায়গা জমি অর্থ সম্পদ লুটপাট করেছে এই আওয়ামী লীগ, মুজিব লীগের পান্ডারা, এই রক্ষী বাহিনী। সেটা কিন্তু বিএনপি নয়। বিএনপির নেতৃবৃন্দ এই রাজবাড়িতে যারা বিএনপি করেন, আমাদের নবীন রাজা যৌবনের সময় তারা দেখেছেন, যুদ্ধ দেখেছেন, তাদের কোনো সম্পদ নাই, লুটপাট করে নাই। যারা লুটপাট করেছে তারা রাজবাড়িতে আওয়ামী লীগ করেছে, হিন্দুদের সম্পদ লুটপাট করেছে। আমরা মনে করি এদেশের একজন হিন্দু আমাদের এদেশের নাগরিক, আমরা মুসলমানের নাগরিক, আমাদের সবাই সমান অধিকার। আজকে রাজনৈতিক ভাবে এই আওয়ামী লীগ ফ্যাসিবাদ এই সমস্ত হিন্দু মুসলমান এই বৈরিতা সৃষ্টি করে প্রতিহিংসার রাজনীতি তৈরি করে নিজেদের রাজনীতিক সুবিধা নেওয়ার জন্যই তারা এই সমস্ত নোংরা খেলায় সারা বাংলাদেশে খেলেছে। তাই সাথী বন্ধুরা, আপনাদেরকে এই জন্য বলতে চাই, ষোলো বছর আওয়ামী লীগ লুটপাট করেছে, ষোলো বছর বাংলাদেশের মানুষকে হত্যা, গুম, খুন করেছে। আর এখন আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা সচেতন হন, আপনারা বুঝবার চেষ্টা করেন, আমাদের বিএনপি নিয়ে কিন্তু ষড়যন্ত্র হচ্ছে। এইখানে আওয়ামী লীগ অফিস পুরা দিল, দোষ নাই।
গরম লাগতেছে।
সারা বাংলাদেশে আওয়ামী লীগ সমস্ত আগুন দিয়ে বিএনপির পর মামলা দিয়েছে।
বাংলাদেশে লুটপাট করেছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং বর্তমান প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কি আওয়ামী লীগ চোখে পড়ে না? আপনারা এখন মিডিয়ার অনেক দালাল রয়েছেন। এখনো আওয়ামী লীগের এত নেতা কর্মী, এত মন্ত্রী, এমপি, এত নেতা লুটপাট করলো, সাড়ে ছয়শো জন আটকে থাকলো, একজনকেও গ্রেপ্তার করা হয় না।
বকুল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। বকুল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। যুব দলের পক্ষ থেকে, মিজানপুরের পক্ষ থেকে।
আওয়ামী লীগের নিয়ে কোনো আলোচনা করে না মিডিয়াতে। কি বলে? বিএনপি নাকি এখন চাঁদাবাজি করছে, বিএনপি নাকি লুটপাট করছে। বিএনপি লুটপাট করবে কোন থেকে? বিএনপি তো ক্ষমতাই নাই। আমরা বাংলাদেশের নেতা তারেক রহমান বলেছেন, আমরা মানুষের ভালোবাসায় মানুষের পাশে থেকে রাজনীতি করতে চাই। আমরা গণতন্ত্র ফেরত আনতে চাই। আমরা গণতন্ত্র ফেরত দেওয়ার জন্য আমাদের অনেক বন্ধুরা শহীদ হয়েছে। ছাত্র জনতা আন্দোলনের মধ্যে বিএনপির পাঁচশোর উপরে মৃত্যুবরণ করেছে, অনেক নেতাকর্মী আমাদের আহত হয়েছে। আমাদের পাঁচশোর অধিক যে আহত হয়েছে, বাংলাদেশে আর একটি সংগঠন আছে যে সংগঠনে আহত হয়েছে, বাংলাদেশে আর একটি সংগঠন হয়েছে সেখানে পাঁচশোর অধিক হত্যা হয়েছে, বিএনপি হয়েছে। পাঁচই আগস্টের আগে পাঁচশোর অধিক আমাদের বন্ধুরা জীবন দিয়েছে। সতেরো বছরে আমাদের হাজার হাজার নেতা কর্মীকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে, আয়নাঘরে নিয়ে হত্যা করা হয়েছে, রাজপথে গুলির মতো পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। আর এখন রাজনৈতিক ভাবে বিএনপি নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। বাংলাদেশে নির্বাচন দিলে মানুষ বিএনপি কে ভোট দিবে। নির্বাচন নিয়ে ওনারা তালবাহানা করছেন, সঠিক রোডম্যাপ দিচ্ছেন না। আমার নেতা তারেক রহমান এবং বিএনপির দাবি, আপনারা কবে নির্বাচন দিবেন, আপনারা রোডম্যাপ দেন। আপনারা তা দিচ্ছেন না। আপনারা ভিতরে ভিতরে বিএনপির নামে বিভিন্ন সময় বিভিন্ন কাজ কামের মধ্য দিয়ে বিএনপিকে বদনাম করার চেষ্টা করছেন। তাই সাথে বন্ধুরা, আপনারা সজাগ থাকবেন। বিএনপির নামে যে ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্র কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে যারা অনেক কথাবার্তা বলেন বাংলাদেশের রাজনীতিতে, আমরা তাদেরকে দেখি নাই।
অর্থাৎ নির্বাচন দিলেই মানুষ বিএনপিকে ভোট দিবে, সেই জন্য নির্বাচন নিয়েও কিন্তু তারা তাল বাহানা করছে। সেদিকে সতর্ক থাকবেন। আর আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ রইল, আপনাদের সঙ্গে ফ্যাসিবাদের এই আওয়ামী লীগরা অনেকেই পালিয়ে গিয়েছে, অনেকেই আপনাদের আশেপাশে রয়েছে। আপনাদের কাছে দুই হাত তুলে বলি, আমরা করজোড়ে বলি, কেউ মামাতো ভাই খালাতো ভাই বানায়া আওয়ামী লীগকে পাশে রাখবেন না। যদি মনে করেন আওয়ামী লীগকে মামাতো ভাই খালাতো ভাই বানায়া পাশে রাখবেন, আওয়ামী লীগ যে কি পরিমাণ বিষধর সাপ আপনারা বুঝতে পারেন নাই। আমাদের বন্ধুদের উদ্দেশ্যে বলি, যুবদলের বন্ধুদের বলি এবং এই অঞ্চলের বিএনপি সহ অন্যান্য অঙ্গ সংগঠনের বন্ধুদের বলি, আওয়ামী লীগের সাথে মিশবেন না। আত্মীয় হোক, খালাতো ভাই মামাতো ভাই হোক, ওদেরকে ধরে রাখেন। ওরা আপনাদের সাথে থেকে আপনাদের সাথে চলাফেরা করে ওরা অন্যায় করবে, চাঁদাবাজি করবে, বিভিন্ন জায়গায় অকম করবে, আর বিএনপির গায়ে এসে পড়বে। কারণ বাংলাদেশে তার আওয়ামী লীগ নাই। বাংলাদেশের হাসিনা পালিয়েছে, কিন্তু হাসিনার সমস্ত আওয়ামী লীগ তো পালায় নাই। তা আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, আওয়ামী লীগ থেকে সাবধান থাকবেন। আওয়ামী লীগ যদি আপনাদের সাথে মিশতে না পারে, আওয়ামী লীগ যদি আপনাদের দলে যোগ দিতে না পারে, আমরা জানি আমাদের পাশাপাশি আর একটা গ্রুপ রয়েছে আমাদের দলের, তাদের নেতা সংখ্যা কম, কর্মী নাই। তাদের উদ্দেশ্য বলি বন্ধুরা, কর্মী বাড়ানোর জন্য আওয়ামী লীগকে পাশে টানেন না। আওয়ামী লীগকে পাশে টেনে আপনারা বিতর্কিত হবেন। রাজবাড়িতে আপনারা আওয়ামী লীগের আর সুযোগ নাই। আপনার রাজবাড়ির আওয়ামী লীগের সমস্ত আওয়ামী লীগ এসে নামলেও বিএনপির সামনে আলী নওয়াজ মাহমুদ খোরমের নেতৃত্বের কাছে আর দাঁড়ানোর সুযোগ নাই। ওই দুই চারজন আওয়ামী লীগ নিয়ে অপকর্ম করে খোরম সাহেবের মতো লোককে যে প্রতিহত করবেন সেটা সম্ভব না। তাই আপনাদের উদ্দেশ্য বলি, বিএনপি করেন ভালো কথা, দেশ নেত্রী এবং খালেদা জিয়া তারেক রহমানের নির্দেশ মানেন, আপনারা বিএনপি করেন, মনোনয়ন কেন্দ্র দিবে, যাকে মনোনয়ন দিবে তাকে নির্বাচন করবেন, কিন্তু আওয়ামী লীগ টেনে আপনারা ঘরে শত্রু ঢোকাবেন না। আর আমরা বলি, রাজবাড়ী জেলার মানুষ আলী নওয়াজ মাহমুদ খোরম বলতেই পাগল।
সঠিক সঠিক।
আমরা এইখানে যারা উপস্থিত হয়েছি, আমরা কি কেউ বিশ্বাস করি যে খোরম ভাই মনোনয়ন পাবে না? আমি পাঁচশো পার্সেন্ট শেয়ার দেই, আমি হান্ড্রেড পার্সেন্ট না, পাঁচশো পার্সেন্ট শিওর আলী নওয়াজ মাহমুদ খোরম মনোনয়ন পাবেন, এই অঞ্চলের মানুষ নির্বাচিত হবেন, এমপি হলে তিনি মন্ত্রী হবেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান খোরম ভাইকে ভালোবাসেন। মনোনয়ন দিবেন কাকে? যার জনপ্রিয়তা আছে, যে নির্বাচিত হতে পারবে। এই অঞ্চলে আলীরাজ মাহমুদ খোরমের চেয়ে জনপ্রিয় কোনো নেতা নাই। আমার আর আপনার কথায় মনোনয়ন দিবে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান খালেদা জিয়া দলের নিজস্ব লোকজন মাঠে আছেন, তারা ওয়াজ করতেছেন, কে জনপ্রিয়, মানুষ কার কথা বলে। মনোনয়ন চাইলাম আর পাওয়া গেলাম, ব্যাপারটা ওই না, বাবাবাড়ির মোয়ানা। রাজবাড়ী জেলার বিয়াল্লিশটি ইউনিয়নে তারেক রহমানের নিজস্ব লোক আছে। আমাদের সারা বাংলাদেশে তারেক রহমানের লোক রয়েছে। কাকে নির্বাচন দিয়ে মনোনয়ন দিবে সেটা সিলেকশন করার জন্য বিভিন্ন জায়গায় লোক লাগানো হয়েছে। তাদের মতামতের ভিত্তিতে এবং প্রশাসনের মতামত রিপোর্ট দিবে, তাদের মতামতের ভিত্তিতে দল মনোনয়ন দিবে। কিরা কোথায় থেকে এসলেন বললেন আর মনোনয়ন পাওয়া গেলেন। আঠাশে অক্টোবরে আমরা রাজপথে যখন ঢাকায়, আমরা রাজবাড়ির লোক অনেকে মারা যেতে পারতাম। পুলিশ হত্যার মামলা আমার নামে দিয়েছে ঢাকায়। যদি হাসিনার সুযোগ থাকতো ভারতও বিএনপির নামে মামলা দিত, দিতে পারে নাই। অনেক বন্ধুরা সেই আঠাশে অক্টোবরের পরে হঠাৎ করে পীর হয়ে গেলেন, মহাপীর। এত পবিত্র মানুষ হন না। আঠাশ তারিখের পরের দিনে মক্কায় চলে গেলেন উমরা করতে। আরে বাবা, মসজিদে যাওয়ার তুমি দেখলাম না। আঠাশে অক্টোবরে শেখ হাসিনার ভয়ে, ফ্যাসিবাদের ভয়ে আপনি চলে গেলেন উমরায়। উমরাতে ঘুরে আসে আপনি বললেন দুই বছরের জন্য আমি দল থেকে অব্যাহতি নিলাম। ঘটনা মিথ্যে না সত্যি? দুই বছরের জন্য অব্যাহতি নিলেন। দুঃসময় মক্কায় গেলেন, আসে অব্যাহতি নিলেন। এখন কি বলছেন, পাঁচ তারিখে যখন হাসিনা পালাইছে, ফ্যাসিবাদের পতন হয়েছে, ওনার চেয়ে বড় বিএনপি নাই, ওনার নাকি মনোনয়ন দিতে হবে। এই সমস্ত কথাবার্তা বলে মনোনয়ন পাওয়া যাবে না। মনোনয়ন যারা রাজপথে ছিল, রাজবাড়ির মানুষ যাদেরকে পছন্দ করে, রাজবাড়ির মানুষ যাকে নেতা মানে, তাকে দেশ এবং খালেদা জিয়া এবং তারেক রহমান বিএনপি তাকে মনোনয়ন দিবে। আমরা বলতে চাই, এই অঞ্চলে আপনারা দল করতে চাচ্ছেন, আমাদের মিজানপুর পাঁচ নং ওয়ার্ডে যে কয়টা লোক হয়েছে আজকে এই রাতের বেলা, আমরা কোনদিন দেখিনি আপনার জেলাব্যাপী এতগুলো লোক নিয়ে একটা প্রোগ্রাম করতে পেরেছেন। আপনাদের মিজানপুরের খোয়ম সাহেব যদি ডাক দেয়, মিজানপুরের একটি ইউনিয়ন থেকে যে পরিমাণ লোক যাবে, আপনার জেলাপুরে সে অর্ধেক লোক উঠাতে পারেন না। নিজের বড় নেতা দাবি করলে তো নেতা হবে না। নেতা যদি জনগণ আপনাকে না বলে, এই অঞ্চলের মানুষ যদি আপনাকে নেতা না বলে, আপনি নেতা সেজে করলেই নেতা হওয়া যায় না। তাই সাথে বন্ধুরা, আমি আপনাদের বলি, ভয় পাওয়ার কিছু নাই এবং ঘাবড়াবার কিছু নাই, দুশ্চিন্তারও কিছু নাই। মনোনয়ন খোয়ম ভাই পাবে। আপনারা সবাই খোয়ম ভাই নির্বাচন করার জন্য প্রস্তুত থাকেন, এলাকায় সবার সাথে সুসম্পর্ক রাখেন। আমাদের দ্বারা যেন কোনো মানুষ ক্ষতিগ্রস্ত না হয়, আমাদের দ্বারা যেন মানুষ কষ্ট না পায়, আমরা সেই রাজনীতি করতে চাই যে রাজনীতি আমার নেতা তারেক রহমান নির্দেশ দিয়েছেন, যে রাজনীতি আলী নওয়াজ মাহমুদ খোয়ম বিশ্বাস করেন, যে রাজনীতিতে আমরা বিশ্বাস করি, বিএনপি বিশ্বাস করে, বিএনপি বিশ্বাস করে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি বলেছেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, আর জনগণ হল সকল ক্ষমতার উৎস। সাথী বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়াউর হক দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, এ অঞ্চলের মামাটি মানুষের নেতা আলী নওয়াজ মাহমুদ খান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ।
বকুল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বকুল ভাইয়ের মনোবল, জাতীয়তাবাদী যুবদল।